অলরেডি কাস্টমার সবসময় এখানে ভিড়। এই যে দেখুন কাস্টমারের সংখ্যা দেখুন এখানে। হাই গাইস, সবাই কেমন আছো? তো চলে আসছি নতুন একটা ব্লগে। তো আমি আছি এখন Kuwait সিটি পাতানিয়া মার্কেটে। তো আসলে আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে যারা সফর করবেন বা সফর যাবেন কম প্রাইজের মধ্যে luggage কোথায় কিনতে পারবেন, বা আমরা ব্যাগ বলি বা luggage বলি যেটাই বলি, আসলে খুবই কম প্রাইজের মধ্যে রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা কোথায় কিনতে পারবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন চলে যাই সেই শোরুমের ভিতরে পাইকারি যে লাগেজের দোকান দেখাবো, আসলে কিছু লাগেজের দাম দেখাবো আপনাদেরকে, তাহলে আইডিয়া হয়ে যাবে আসলে এখানে লাগেজের দাম কিরকম। তো দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে সেই লাগেজের দোকান। এই যে দেখুন অ্যাড্রেস এখানে দেওয়া আছে। আর এই যে দেখুন luggage, অলরেডি কাস্টমার সবসময় এখানে ভিড়। ছোট সাইজ দিয়ে দেখাই, দেখুন মাত্র 8 কেডি, দেখুন 8 দিনার, ওয়েট অনেক কম এখানে। দেখুন একটু বড় সাইজ নিতে গেলে দেখুন 9 দিনার। এটা পুরো একটা সেট দেখুন, এটা আছে আপনার 12 টাকা, মানে তিনটা পুরোপুরি মানে আপনার 30 টাকা হইলে তিনটা পুরো সেট নিতে পারবেন। এই যে দেখুন অনেক সেট আছে। এই যে দেখুন এখানে বাইরে অলরেডি নিয়ে যাইতেছে। আরো কিছু দেখাই ভিতরে দেখুন। এই যে দেখুন 14 কেডি নুস, আমরা 14 কেডি অনলি 14 কেডি পুরো সেট।
কেজি মাল বেশি নেন যাইতো না, মালটা বেশি ভরণ যাইতো না।
এই যে দেখুন বড় সাইজের মাত্র 14 দিনার, দেখুন বিগ সাইজ, দেখুন বড় সাইজের মাত্র 14 কেডি। যদি একটু ভিআইপি নিতে চান তাহলে এগুলো নিতে পারেন। এই যে দেখুন একটু ভিআইপি, এই যে দেখুন ভিআইপি একটু, এটার প্রাইস আছে 20 দিনার। এগুলো যারা ভিআইপি টাইপের একটু খোঁজেন একটাই দেখুন, এই যে দেখুন মাত্র 14 দিনার, সেম প্রাইজের মধ্যে আপনারা এখানে আসলে এগুলো নিতে পারবেন 14 দিনার 9 টাকার মধ্যে। আর যদি একটু আর একটু ভালোর মধ্যে চান দেখুন ছোট সাইজের এই যে এগুলো দেখুন একদম ওয়েট কম, মাত্র 18 দিনার একটা। এগুলো হচ্ছে ভিআইপি যারা আছে তারা হয়তো নিতে পারেন। আর এগুলোর কালার এখানে অনেক আছে দেখুন।
সেই সাথে ছোট ব্যাগ, ছোট সাইজের ব্যাগ যদি নিতে চান এগুলো নিতে পারেন। চলুন যদি একটু নর্মালের মধ্যে নিতে চান এগুলো দেখতে পারেন। যেমন যেগুলো দেখুন মাত্র 6 কেডি, মাত্র 6 দিনার। এই যে দেখুন অনলি ফর মাত্র 6 কেডি। এখানে যা আছে সব এরকমই দেখুন 6 দিনের মধ্যে। আর এগুলো আছে কাভারের সহ, মানে 8-7 দিনের করে, মানে উপরে প্লাস্টিক লাগানো। দেখি একটু বড় সাইজের কিরকম প্রাইস আপনাদেরকে একটু দেখায়। এই যে দেখুন এটা হচ্ছে বড় সাইজের, মাত্র 11 কেডি। দেখুন বিগ সাইজ, অনলি মাত্র 11 কেডি। তো এখানে যা আছে আপনারা এরকমই প্রাইস দেখুন। আর এখানে দেখুন এটা পাইকারি দোকান বিলে দেখুন কাস্টমার দেখুন এই জায়গার। আর এখান থেকে চাইলে আপনারা পার্সও নিতে পারেন অরিজিনাল এগুলো।
तब बताओ। नहीं।
এই দেখুন 14 কেডি, মানে যা আছে এখানে 14 কেডি, ছোট সাইজের আছে 9 কেডি। আর এগুলো কাপড়ের গুলো আছে আপনার 6 কেডি। আর যদি প্লাস্টিক লাগানোগুলো নেন তাহলে এগুলো আছে 7 কেডি অনলি। আর যদি একটু লং সাইজের গুলো নিতে চান, যেমন যেগুলা দেখুন যেগুলো যদি নিতে চান এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এগুলোর প্রাইস আছে আপনার 7 কেডি করে দেখুন। এটা ছোটো সাইজটা নিতে চাইলে এটা আছে 7 টাকা, সেম সাইজের দেখুন। আবার কে একটু এই যেরকম ভিন্ন টাইপের খুঁজে দেখুন ছোটো সাইজের, এটার প্রাইস দেওয়া আছে আপনার 18 কেডি। দেখুন এগুলো হচ্ছে ভিআইপি টাইপের। আর এই যে দেখুন কাস্টমারের সংখ্যা দেখুন এখানে। এটার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আবার বলে দিই। এই যে দেখুন এটা হচ্ছে Kuwait সিটি অতানিয়ার পিছনে যে মার্কেট, পুরানো যে মার্কেটটা, ওই মার্কেট আসলে এখানে পাইবেন শোরুমের নাম। এই যে দেখুন, আর এই সেই শোরুম, এখানে আপনার পুরানো মার্কেট, এখানে আসলে আপনারা এই দোকানটা প্রথমে পেয়ে যাবেন নিচতলায়। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।